আসসালামু আলাইকুম, আজমিন ইলেকট্রিক হাউস ওয়ারিংয়ের পক্ষ থেকে আজকে থ্রি ফেজ সেন্টার মিটার কালেকশন এবং কি সহকারে সব ভিডিও দেখা হচ্ছে। আপনারা দেখতেছেন ট্রান্সফরমার, তিনটি ট্রান্সফরমার পনেরো কেভি, তিন পনেরো পাঁচচল্লিশ কেভি ট্রান্সফরমার। এই যে মেন ডপ লাইন ডপতার আসছে থ্রি ফেজের, আপনারা দেখতেছেন ডপতারটা আমরা কীভাবে নিয়ে আসছি দেখতে থাকেন। এই যে ডপটার থ্রি ফেজ আসছে, অর্থাৎ ফোর ফোরটি, তিনটি ফেজ, একটি নিউট্রাল আর তিনটি ফেজ। তো আপনারা দেখতেছেন, দেখতে থাকেন। আর যেটা হচ্ছে বোরিং, আমরা বোরিং করে দিছি, এই যে বোরিং করে দিছি। বোরিং করে দেওয়ার পর আমরা এই যে এখানে জাম্পারিং করি নিউট্রালের সাথে দিয়ে দিয়েছি এবং মিটার ভিতরে কালেকশন করে দিয়েছি। এ হলো আপনাদের তিনটি ফেস আসছে বাইরে থেকে আসিয়া এই যে আপনার সকেট হোল্ডার লাগছে, অর্থাৎ সেন্ট্রাল মিটার। এসে সকেট হোল্ডার, সকেট হোল্ডারের এই এক ফেস, এক নম্বর ফেস লাল কালার, দুই নম্বর ফেস হলুদ, তিন নম্বর ফেস রিয়ল কালার আছে, উপর দিয়ে নিচ দিয়ে আউটপুট হয়ে গেছে। তো আপনারা দেখছেন এই যে নিডলের বার, নিডল দুইটা জাম্পারিং হয়েছে নিচে। এই আউটপুট হচ্ছে লাল কালার ওয়ান ফেস, এই যে দুই নম্বর ফেস অর্থাৎ হলো হলুদ কালার, তিন নম্বর হচ্ছে সবুজটা দেখতেছেন। আর এই যে বডি আর্থিংটা বাইরে দেখলেন, সেটা হচ্ছে এই যে আমরা গ্রাউন্ডিং করে দিছি এখানে, এখান থেকে আবার নিউট্রালে শর্ট করে দিছি। তো এই তারটা আপনাদের এই ফ্লেক্সিবল পাইপের ভেতর দিয়ে আমরা নিয়ে আসছি, এই যে। তো এমসিবি ব্রেকার কালেকশন করা হয়েছে এখানে, আপনাদের দেখতেছেন লাল কালার, তারপরে দ্বিতীয় হচ্ছে হলুদ কালার, তৃতীয় হচ্ছে গ্রিন কালার। তো আপনারা গ্রিন কালারটা দেখতেছেন, এটা হচ্ছে মিটার থেকে আপনাদের সেন্টার মিটার থেকে এখানে এমসিবি ব্রেকারে আসছে, অর্থাৎ ইনপুট, এটা আমাদের কাছে ইনপুট। তারপর আউটপুট হয়ে এই যে এমসিবি ব্রেকার একশো ষাট এম্পিয়ার থেকে আসছে উপরে, এই এক ফেস লাল, এই বাসবারে গেছে লাল কালারটা। দ্বিতীয়টাও আপনারা দেখতেছেন হলুদ কালার, দ্বিতীয় বাসবারে গেছে, তৃতীয়টা হচ্ছে গ্রিন কালার, সেটা তৃতীয় বাসবারে গেছে। আর আপনাদের নিউট্রালটা যেটা হচ্ছে নিউট্রাল, আপনারা দেখছেন নিউট্রাল আমরা ডাইরেক্ট নিউট্রালটা ডাইরেক্ট ভিতর দিয়ে নিয়ে একবার বারের সাথে আমরা কানেক্ট করে দিয়েছি। এই যে নিউট্রালটা দেখতেছেন, ডাইরেক্ট আমরা মিটার থেকে নিয়ে আসি, ডাইরেক্ট আমরা বারের মধ্যে কালেকশন করছি। তো এখানে আমাদের যে পাঁচটা পাঁচটা করে একবারে দেওয়া আছে মিটার, অর্থাৎ হলো এনার্জি মিটারের লাইন গেছে এখান থেকে। এই যে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, আর সমস্ত নিউট্রাল এই বারের মধ্যে আমরা জাম্পারিং করছি। এইখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা আছে। এখান থেকে আপনাদের ডাক চ্যানেলের ভিতর হয়ে, অর্থাৎ কেবল চ্যানেলের ভিতর দিয়ে আমরা এই তারটি নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমাদের মিটারের যে বোর্ডটি লাগানো হয়েছে আপনারা দেখতেছেন, এই মিটারের বোর্ড চারটা করে লাগানো আছে। চারটার মধ্যে এই যে ইনপুট, এটা হচ্ছে ইনপুট, আর পাশেরটা হচ্ছে আউটপুট। সবটি মিটারে চারটা করেই আপনার হলো পাঁচটা করে আমরা আনছি তার এখানে ভাগ করা হয়েছে, চারটা করে দেওয়া হয়েছে। ইনপুটের তার এই যে বাম সাইডেরটা ইনপুট, আর আউটপুটের তার হচ্ছে এই দুটা। এই দুটার থেকে আপনাদের ঢাক কেবল চ্যানেল হয়ে এই সার্কিট ব্রেকারে আসছে। এই সার্কিট ব্রেকার বত্রিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। টোটাল মিটার এখানে পনেরোটা আছে। তো আপনারা বন্ধুরা দেখতেছেন, ভাইয়েরা যারা আমার ভিডিওটা দেখেন বা সামনে আরও ভিডিও আপনাদের উৎসাহিত যাতে আমি ছাড়তে পারি, তো আপনারা আমাকে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এগুলো করবেন, কমেন্ট করবেন। কারো বাড়িতে দশতলা পাঁচতলা বিল্ডিং হাউস ওয়ারিং যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের পাওয়ার ফ্যাক্টরের যে কাজটা, এটা আপনাদের এখনও বলি নাই। তো পাওয়ার ফ্যাক্টর থেকে আমরা এই বার থেকে নিয়ে আসছি, এই যে বার, এই একটা, এই একটা, এই একটা, তিনটা বার থেকে আমরা এমসি ব্রেকারে নিয়ে আসছি, তেষট্টি এম্পিয়ার এমসি ব্রেকার। তো এমসিবি ব্রেকার থেকে নিচ হয়ে এই যে আমরা এখানে নিয়ে আসছি, এই ভিতর দিয়ে দেখতেছেন তারটা, এই তারটা নিয়ে আসি আমরা এখানে ট্রিপল ব্রেকারের সাথে জাম্পারিং করে দিছি, লাল কালার, হলুদ কালার, গ্রিন কালার। তো এমসি ব্রেকার আপনার হচ্ছে টিপি ব্রেকার বত্রিশ, তারপর হচ্ছে তারপরটা বত্রিশ, তারপরটা দশ, তারপরেরটা দশ, তারপরেরটাও ছয় এম্পিয়ার। পাশে যে তিনটি আপনারা দেখতেছেন, এই তিনটে হচ্ছে ফিউজ হোল্ডার, তিনটি ফিউজ হোল্ডার আপনার মনিটরের জন্য ব্যবহার করা হয়েছে। আপনাদের এই মনিটরের জন্য এই ফিউজ হোল্ডারটি আমরা ব্যবহার করছি। তো আপনারা এই যে কম ম্যাগনেটিক, আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেখতেছেন নিচে, এখানে ম্যাগনেটিক কন্ট্যাক্ট এই ব্রেকার থেকে লাইন আসছে, লাইন আসি ম্যাগনেটিক কন্ট্যাক্টে ধরা হয়েছে। ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে আপনাদের ক্যাপাসিটারে গেছে। তো ক্যাপাসিটার আপনাদের দেখাচ্ছি আমি, এই ক্যাপাসিটার, এই প্রতিটা ক্যাপাসিটার ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে ক্যাপাসিটার আসছে। তো এখানে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করা হয়েছে বত্রিশ এম্পিয়ারের, পাশেরটা হচ্ছে আপনার বাইশ এম্পিয়ার, পরেরটাও বাইশ এম্পিয়ার, পরেরটা বারো এম্পিয়ার, তারপরেরটা হচ্ছে বারো এম্পিয়ার। আপনার টোটাল পাঁচটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার হয়েছে। তো ক্যাপাসিটারের মানটি আপনাদের দেখাচ্ছি আমি। এখানে দেখেন এই যে